ভাইয়া উঠিস না, উঠিস না, আব্বা জেগে গেছে।
আব্বা জেগে আছে?
হ্যাঁ, তোরে যে কত বাঁচাবো আব্বার হাত থেকে। বুঝে শুনে আব্বার সামনে যাবি, খবরদার, আব্বার হাতে পড়লে।
আমার লক্ষ্মী বোন, তোর জন্য তো আমি বেঁচে যাই, এই জন্য তোর জন্য গিফট নিয়ে আসছি।
এটা আমার জন্য? ও মা, কি সুন্দর কালার।
তুই আবার লক্ষ্মী বলবি না, এই জন্য।
অনেক ভালো হয়েছে ভাইয়া, অনেক thank you thank you thank you.
আব্বা ঘুমাইছে তো?
না, আব্বা এখন জেগে আছে, আস্তে আস্তে উঠতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে নিয়ে আসো।
এই আজকে কি একটাও কিছু হবে না নাকি?
এই যে একটা
আর টাকা পয়সা হবে না কিছু?
টাকা
হ্যাঁ,
একা যাচ্ছে।
যা।
এই
যা।
এই মোরে ধরে লই যাবে, সারি দে
ভাই, এই যে ধরলে
ভাই, ফাও কথা, ফাও কথা সব ভাই, মুই আমার খামার দিই রে ভাই।
তুইলা গালাগালি দিছে।
এই এই তো
আরে খামার মানে গালাগালি।
আরে আরে ভাই বলে টাকা না, দিতে হবে না। ভাই ফাইন। চল, বস, বসা লাগবে না, চল। ওই কি হইতাছে?
ভাই গল্প করতেছিলাম।
এই এটা কি গল্প করার জায়গা?
এই স্কুল কলেজের ভিতর গল্প করো না ভাই।
হ্যাঁ, এই স্কুল কলেজের ভিতর প্রেম করা যায় কেন?
না ভাই, প্রেম করব কেন?
এই
ভাই ওরা সাইজ করে দিই চল।
ওই মেয়ে বসে কি করো?
ই মানে ভাইয়া,
মানে মানে করা লাগবে না, তোমার আব্বার নাম্বার দাও, আমি ফোন দেবো। দাও মোবাইল দাও, নাম্বার বলো।
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে।
ব্যাগ দাও, দাও তোমার বাবার নাম্বার দাও, ফোন দি।
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে, আমার লাগবে না।
হ্যাঁ, ওই ওরা বান আসতেছে। পাইছিস?
হ্যাঁ বস। চল এই চল।
ए हवा में उठता जाए तेरा मेरा लाल दुपट्टा मल मल, तेरा मेरा लाल दुपट्टा मल मल का होगी होगी ए मल मल का होगी।
অসভ্য
অসভ্য।
এই ভিডিও ধরা। ও ভালোই তো দেখছি।
ভাই
কাকা, আপনার ছেলে আমাদের মেরে ধরে ফোন টোন মানি ব্যাগটা সব কেড়ে নিছে।
দেখছিস? শোন, তুই একটি শোন।
কাকা আমার ফোন, আমার পার্স সব নিয়ে গেছে।
আচ্ছা মা, তুমি যাও, আমি দেখতেছি। দেখেছিস, তুই তো ওকে কিছু বললি, তুই শুধু সাপোর্ট করবি না। আমি দেখতেছি, আমি আর কত সহ্য করবো, তুই বল।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই গেটের সামনে সামাদদের অনেক দল নিয়ে ওরা অনেক ডিস্টার্ব করতেছে আমাদের।
একের পর এক এইভাবে করেই যাচ্ছে, আর তোকে বললি তুই তাকে সাপোর্ট করিস।
তো সাপোর্ট করবো না কি করবো? তুমি কি নিজের চোখে দেখছো? সবাই তো মিথ্যা।
আরে এগুলো তো সে নিজে করলো, এগুলো বলে গেল, আর কত শুনবি?
না না,
ও কি দুধে দোয়া, ও কি দুধে দোয়া, তাই বলতেছিস তুই?
তা আমি জানি না, আমার ভাইয়া অত কিছু করতে পারে।
আচ্ছা রাখ। হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই শোনেন, এই যে আপনার ছেলে এবং তার কিছু উচ্ছৃঙ্খল আরো বন্ধু বান্ধব ছিল, তারা মিলে আমার এই যে মহিলা টিটিসির সামনে মেয়েদেরকে ইভটিজিং করছে। বিষয়টা আপনাকে ফার্স্ট জানালাম। আপনি যদি এই বিষয়ে কঠিন পদক্ষেপ না নেন, আমি তাহলে প্রশাসনের হেল্প নিব।
ওই ওই শোন, ওই গেছে স্কুলে, স্কুলে মেয়েদের ডিস্টার্ব করতেছে।
কে ফোন দিল?
ফোন দিল ওই প্রিন্সিপাল সাহেব, ওই হেডমাস্টার সাহেব। এটা কোন মিথ্যা?
আমার ভাই ডিস্টার্ব করে না, মনে হয় ভাইয়াকেই ডিস্টার্ব করবে।
মেয়েকে মেয়েরা ভাইকে ডিস্টার্ব করেছে। না না সাহেব এসে গেছেন। এই যে তোর ভাই, এই অবস্থা।
কে?
এই অবস্থা দেখ।
কি সমস্যা কি?
এই দেখ অবস্থা, নায়ক সাহেবের অবস্থা দেখ।
ওই রোদ করে এরকম পুড়ে কালো হয়ে গেছে। চলো তো ঘরে।
হ্যাঁ, গোশ দিয়ে বাদ দিকে গোশ দেশি মুরগি দিয়ে দিস.
হ্যাঁ, বুড়া মানুষ কথা
আমি তো এখন বুড়ো হয়ে গেছি। হ্যাঁ।
হ্যাঁ নেন ভাই, নেন।
আগুন দে।
খালি কি পানি পুনি খাওয়াবে?
আরে কিসের পানি? পানির সাথে পাখি হবে, পাখি।
পাখি? কই ভাই?
আরে অভাব নাই। এই আব্বাস আজকে একটা পাখির ব্যবস্থা করলে হয় না?
ভাই, ভাই কমন লাগবে তাই কোন?
পরে রাতে আমার আন্ধার মহলে অন্ধকারের ভিতর নিয়ে আসলো হয়।
ভাই রাতি না ভাই, ওই দিনের বেলায় দেখো না কি স্কুল কলেজে আমি আরে শামসুরে নিয়ে যাবা না।
হ্যাঁ
দুজন যাইয়ে সুন্দর দেখে আপনার জন্য একটা পাখি এনে দিবেন।
আচ্ছা নে, এখনই উঠে চলে যা, যা, তোদের দায়িত্ব ফাইনাল, সংসদে পাস, যা
এমন যাবো।
যা, এ বিড়ি নিয়ে যা, যা।
যা
এই শামসু, ভাই যখন কইছে তখন এমনই যাতে হবে।
আহ হ্যাঁ, আচ্ছা চলো যাই, সুন্দর একটা পাখি ধরে নিয়ে আসি।
যা।
চল তুই আগে ওঠ।
আচ্ছা ঠিক আছে।
ভাই ওই ডুয়া দেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, যা, দোয়া করে দিছি, যা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
যাই ভাই। আচ্ছা ভাই যাই। হ্যাঁ শামসু চ।
বাচ্চা কি খাচ্ছিস? ও কি খাচ্ছিস?
এ ভালো জিনিস,
বাচ্চা, ওইটা তো ভালো জিনিস, তোরা আমি নিষেধ করিনি যে ওইগুলো খাস নিয়ে। এগুলো কি আবার? এ কি? এগুলো কি?
এই ড্রাগ ড্রাগ।
হ্যাঁ, তুই বলিস যে না আমি এগুলো খাই না, আমি কিছু নেই না। ওরে বাচ্চা, তোকে আমি মানুষ করেছি, লেখাপড়া শিখাইছি, তোকে ভালো হতে বলেছি, তুই আজ আমার শেষ করে আমি তোর জন্য আমার জীবন শেষ হয়ে গেল, তুই এগুলো খাচ্ছিস কেন? তোর বাপের রক্ত খাচ্ছিস? বাচ্চা,
এই তুমি যাও আব্বা, এনতে দাও।
আমি যাবো মানে
এই তোমার সাথে কইছি না, এনতে দাও।
তোর আমি শেষ করে দেবো আজকে।
ভাই ভাই নিয়ে আসি ভাই।